প্রসীদ মাতর্বিনয়েন যাচে। স্বামী সুবীরানন্দ। দ্বিতীয় অধ্যায়, 1886 থেকে 1887, এক বছরের এই দ্বিতীয় অধ্যায়টি মায়ের জীবনের একটি ক্রান্তিকাল বা ট্রানজিশন পিরিয়ড। ঠাকুরের মহাসমাধির পর এই পর্বে মা বৃন্দাবনে বিরোহিণীর জীবনযাপন করেছেন। যদিও ঠাকুর ঘন ঘন দর্শন দিয়ে তার জীবনকে আনন্দে ভরিয়ে দিয়েছেন, তবুও মা এই অবলম্বন শূন্য অবস্থায় ঠাকুরের সান্নিধ্য 24 ঘন্টা পাওয়ার জন্য ব্যগ্র। জীবনের এই এক বছরের কালো পর্বে তিনি এখন একা। পূর্বের আশ্রয়, অবলম্বন বা আড়াল তার তাহার নাই। যতদূর দেখা যায় সম্মুখে শুধু সম্বলহীন জীবন, অস্পষ্ট ভবিষ্যৎ, অজানা কর্মপথ। এই গভীর নৈরাশ্যকর অবস্থা আলো করিয়াই মায়ের প্রকাশ। তিনি নীরবে শোকাহত চিত্তে সেই অনিবার্যের দিকে অগ্রসর হইয়া চলিলেন। পরবর্তীকালে মা যে অগণিত মানুষের জীবনে আধ্যাত্মিক আলোকবর্তিকা রূপে তাঁর ভূমিকা পালন করবেন, তার সূত্রপাত হচ্ছে এই কালো পর্বে ঠাকুরের প্রত্যক্ষ নির্দেশে যোগীন মহারাজকে মন্ত্রদীক্ষা প্রদানের মধ্য দিয়ে। তৃতীয় অধ্যায়, 1887 থেকে 1920, অর্থাৎ 33 বছরের এই অন্তিম কালপর্বে শ্রীমা তার নিজ মহিমাময় গরিমাময় স্বরূপে স্বতন্ত্রভাবে সুপ্রতিষ্ঠিত। এই কালপর্বে তিনি যেন দর্পভরে বলতেই পারেন, একৈবাহং জগত্তত্ত্ব দ্বিতীয়া কা মমা পরা। এই জগতে আমি একচ্ছত্র সম্রাজ্ঞী, ব্রহ্মশক্তি রূপে একাই তো আছি, আমার মতো দ্বিতীয়টি আর কোথাও খুঁজে পাবে। মায়ের এই পর্বের ভূমিকার কাছে ইতিহাস স্তব্ধ বিস্ময়ে প্রস্তরীভূত আগের সকল অবতারের লীলাসঙ্গিনীদের ভূমিকা ও অবদান নিতান্তই ম্লান বলে প্রতীয়মান হন। 33 বছরের অন্তিম অধ্যায়টিকে আবার তিনটি সমান এবং পৃথক কালপর্বে ভাগ করা যায়। যেমন 1, 1887 থেকে 1898, এই 11 বছরে মা বিভিন্ন সময়ে কিছুদিন করে থেকেছেন কামারপুকুর জয়রামবাটিতে, বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের ভাড়া বাড়িতে, ঘুষুরিতে, বাগবাজারে শরৎ সরকারের বাড়িতে, গুদামওয়ালা বাড়িতে, কখনো আবার পুরী, কাশী এবং বৃন্দাবনে তীর্থ করতে গেছেন। এই পর্বের বিখ্যাত ঘটনা 1897-তে স্বামীজি মাকে বলছেন, মা, আমি তার বাণী প্রচার করতে চাই, আর তার জন্যে যত সত্য সম্ভব একটা স্থায়ী প্রতিষ্ঠান করতে চাই, কিন্তু তা আমি যত তাড়াতাড়ি করতে চাই তা হচ্ছে না বলে হতাশ বোধ করছি।
মা উত্তরে স্নেহের সঙ্গে বলেন, ও জন্যে কোনো চিন্তা করো না, তুমি যা করছো আর যা পরে করবে তা চিরকাল থাকবে। এই কাজের জন্যেই তোমার জন্ম। হাজার হাজার লোক তোমাকে জ্ঞানদাতা জগৎগুরু বলে মানবে। তুমি এই বিষয়ে নিশ্চিন্ত হও যে ঠাকুর তোমার মনোবাঞ্ছা সত্বরই পূর্ণ করবেন। তুমি শিগগিরই দেখতে পাবে তুমি যা করতে চাচ্ছ তা গড়ে উঠেছে। সমগ্র পৃথিবী আজ জানে যে মায়ের ওই অমোঘ আশীর্বাদ সত্যরূপ ধারণ করল ওই বছরে ১ মে বলরাম মন্দিরে বহুজন সুখায় বহুজন হিতায় রামকৃষ্ণ মিশন স্থাপনের মধ্য দিয়ে। ২, 1898 থেকে 1909 এই দ্বিতীয় দফার 11 বছরে মা মোটামুটিভাবে বিভিন্ন সময়ে থেকেছেন জয়রামবাটিতে, বলরামবাবুর বাড়িতে, বাগবাজারের একটি ও বোসপাড়া লেনের দুটি ভাড়া বাড়িতে এবং একবার পুরীধামে তীর্থ করতে গিয়েছেন। এই কালপর্বে মা বেশ কয়েকজনকে দীক্ষা দিয়েছেন। 1907 সালে গিরিশবাবুর বাড়ির দুর্গাপূজায় অকাতরে বহু ভক্তের পুষ্পাঞ্জলি গ্রহণ করে তাদের কৃতার্থ করেছেন। গিরিশবাবুর বাড়ির দুর্গাপূজায় মায়ের এই অংশগ্রহণ বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ ওই পূজার সময়কেই মার নিকট নিকট যাতায়াতকারী জনগণের ভিড়ের আরম্ভকাল বলিয়া নির্দেশ করা যায়। গিরিশবাবুর পূজার সময়ে যে জনস্রোত মা চরণাভিমুখে ধাবিত হইয়াছিল তাহা আর কখনো বন্ধ হয় নাই। জয়রামবাটি গিয়াও তিনি ইহার হাত হইতে নিস্তার পান নাই। ইহার অবিরাম স্রোত মার জীবনের শেষ দিন পর্যন্ত চলিয়াছে। রোগী শয্যাশায়ী না হইলে তিনি বিশ্রাম পান নাই। 3, 1909 3, 1909 থেকে 1920 এই শেষ 11 বছরের কালপর্বে উদ্বোধনের নিজস্ব বাড়িতে 1909-এর 23 মে থেকে মা চিরপ্রতিষ্ঠিতা হয়েছেন। এর মধ্যে মধ্যে কখনো জয়রামবাটিতে, একবার কোঠার হয়ে রামেশ্বরে, আর একবার কাশীধামে গিয়েছেন। মর্ত জীবনের এই অন্তিম কালপর্বে মা মুক্ত হস্তে জগৎকে কৃপা করেছেন, জীবের ভববন্ধন ছিন্ন করে তাদের সকল পাপ তাপ অবলীলায় গ্রহণ করেছেন, সান্ত্বনা দিয়েছেন, মাভৈ অভয়বাণী শুনিয়েছেন। কাউকে তিনি ডাকেননি, কিন্তু অনন্ত স্নেহ নিয়ে দুহাত বাড়িয়ে সকলের জন্যই তিনি ছিলেন অটল প্রতীক্ষায়। স্বতন্ত্র মাতৃমূর্তি কেন?
একটা প্রশ্ন অনেকের মনেই হয়তো পুঞ্জীভূত হয়ে ওঠে যে স্বতন্ত্র মাতৃমূর্তির প্রয়োজন হলো কেন? শ্রীরামকৃষ্ণ এসেছিলেন, এটাই কি এ যুগের পক্ষে যথেষ্ট ছিল না? অন্য অবতার সঙ্গিনীদের মতো তিনি যদি মুখ্য ভূমিকায় না থেকে অবতারের পিছনে গৌণ ভূমিকা পালন করতেন, তবে কি ধর্মস্থাপনের পথে কোনো হানি হতো? আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে এ প্রশ্নের সম্ভাব্য উত্তরগুলি নিয়ে চিন্তা করতে করতে নিম্নোক্ত কথাগুলি মনে আসে। প্রথমত, তত্ত্বের দিক থেকে বিচার করলে আমরা দেখব ঠাকুর বলছেন মাতৃভাব সাধনার শেষ কথা। সুতরাং এই মাতৃভাবের চরম পরিপুষ্টির জন্য তাঁর লীলাবসানের পরেও মায়ের পক্ষে এত তাৎপর্যপূর্ণভাবে সক্রিয় থাকা ছিল, এ ছিল এক যুগ প্রয়োজন। একদিন ময়মনসিংহের ভক্ত ডক্টর উমেশচন্দ্র দত্ত মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহরক্ষা করিয়াছেন, কিন্তু এবার আপনাকে রাখিয়া ঠাকুর পূর্বে চলিয়া গেলেন কেন? মা উত্তরে বলেছিলেন, বাবা, জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, তা সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। একবার স্বামী অরূপানন্দকে উদ্বোধনে ঠাকুর ঘরে বসে মা জ্ঞানপথের সাধনা চরম অনুভূতি প্রসঙ্গে বলেছিলেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়, মা মা শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়।